আলহামদুলিল্লাহ, রমজান মাস সওয়াবের জন্য আমি এটা করতেছি, ঠিক আছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো এই মুহূর্তে তেলটি দেওয়া হয়ে গেল ড্যাগের ভিতরে।
মারা দচ্ছি।
প্যাকেটিং এর কাজ চলমান এখন আমাদের।
সুন্দর করে সবার জন্য, সবার জন্য সবাই দোয়া করবা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসলাম আর কি, তো আপনারা দেখলে আর কি বুঝবেন, বিস্তারিত থাকছে ভিডিওর একবারে শেষের দিকে। তো প্রথমত আমরা এইখানে মাংস নিছি, মানে মাংস ধুইতেছে এখানে। তারপর হচ্ছে আমি একটু আপনাদেরকে মাংসটা দেখাই। এই যে এটা হচ্ছে মাংস। আর আজকে আমাদের সাথে কে কে আছে আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে আছে জাবেদ, এখানে আছে রাতুল, তানবীর, জুবায়ের এবং শাফিন, আর হচ্ছে এই যে বড় ভাই শাকিল ভাই। আর ওইখানে আমাদের চুলাটা ধরানো হয়েছে কিছুক্ষণ আগে, তো আমরা ডেক বসায় দিছি। তো অনেক 3-4 দিন আর কি ব্যস্ত ছিল সবাই, যেহেতু এই আয়োজনটা করছি এ কারণে হয়তো বা একটু ব্যস্ততার সময় কাটছে সবাই। তো আজকে আমরা চাইতেছি সুন্দরভাবে আমরা যে পরিকল্পনাটা করছি এটা শেষ করে দিব। আর এখানে আছে এনামুল আর হচ্ছে সিয়াম। তো আমাদের যে বাবুচি, আসলে এটা আমাদের বড় ভাই রান্না করে থাকে, তো ওনার রান্না অনেক ভালো হয়। তো এই যে মাকসুদ ভাই, আজকে আপনি এই যে আমাদের যে একটা আয়োজন আমরা করতেছি, তো এই আয়োজনটা আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, রমজান মাস সওয়াবের জন্য আমি এটা করতেছি, ঠিক আছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো আপনার তো ওনার কাছ থেকে শুনলেনই।
জি ইনশাআল্লাহ।
আসলে সব সময় তো ভিডিও ছাড়ি, হয়তো বা ভালো খারাপ আছে এই ভিডিওর ভিতরে, তো একটা ভালো কাজ করতেছি, এটাও আমার কেন জানি মনে হইলো আপনাদেরকে একটু শেয়ার করি। তো এই মুহূর্তে তেলটি দেওয়া হয়ে গেল ড্যাগের ভিতরে। তো আমরা আজকে কি কি আনছি, বাজার করছি, আপনাদেরকে একটু দেখাই, চলেন। এগুলা হচ্ছে বিরিয়ানি পাকানোর জন্য যা যা লাগে সব ময় মশলা এখানে আছে এবং ভিতরেও আছে, এবং কিছুটা কাটতেছে ওনারা। তো আমরা তো যেহেতু কাটতে পাই না, তো বাসার যারা রয়েছে তারা কাটতেছে ওইগুলা। আর এইখানে আমাদের কাঁচা বাজার যা আছে, তো এইখানে মাংসটা কষানো হয়ে গেছে আর কি। তো এটা এখন ঢালবে বোলের ভিতরে। আর ওইখানে আরেকটা ডেক, ওইটার ভিতরে আগুন দেওয়া হয়েছে, আগুন জ্বালানো হয়েছে ওই ডেকটাতে।
না ঠিকই আছে কাকা সাইজ। হ্যাঁ হ্যাঁ।
গাজরি মতন ঠিক আছি আমরা, আবার ওখানে ছাড়ছে মাংসটা।
এখানে রয়েছে আমাদের চাল। তো চালটা ধুয়ে নিলাম ভালোভাবে, ধুয়ে এখন পানি ঝরাচ্ছি আর কি। আর এইখানে যে মাংসটা আর কি কষানো হয়েছে ওই মাংসটা আছে এইখানে। আর এখন আমাদের ডেকের ভিতরে আর কি পানি দেওয়া হয়েছে, বাকিটা দেখতে পারবেন কিছুক্ষণ পরে। তো এই মুহূর্তে আমাদের ডেকের আর কি বিরিয়ানিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা 40 মিনিটের মতো লাগবে পুরো কমপ্লিট হতে আর কি। তো এইখানে একটা ডেক দেখতে পাচ্ছেন, আর এইখানে রয়েছে একটা ডেক। তারপরে বাকি অংশ দেখতে পারবেন কিছুক্ষণ পরে। আর এই যে আমাদের জনসংখ্যা, আমরা সবাই এখানে আছি, আরো অনেকে আছে, তো দেশের বাইরে আরো অনেকে রয়েছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো কাজের ভিতরে থাকতে পারি সব সময়।
তেলে টেলে মেরে দিতেন।
আচ্ছা। না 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 না, বেশি হয়ে যাবো, বেশি হয়ে যাবে।
মাছ হচ্ছে মারা দশ কেন মাছ হচ্ছে মাছ তো বোকা মাংস কমেছে।
রাতুলে দাও
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ঘ্রাণ আসতেছে এটার থেকে।
উঠে না।
এই মুহূর্তে আমরা বিরিয়ানিটা এই বোলের ভিতরে নিয়ে পলিথিনের ভিতরে রাখবো, রাখার পরে ঠান্ডা হওয়ার পরে এগুলা প্যাকেটিং করব। তো আমি এখন বিরিয়ানিটা বাটতেছি সুন্দরভাবে, তো আপনি একটু দেখেন। ডাল গল্প না, গল্প না ম্যাডাম।
নাকি
প্যাকেটিং এর কাজ চলমান এখন আমাদের। তো এখন আমি আছি আপনার হচ্ছে নীতিরা কবরস্থান মাদ্রাসা, এখানে আসছি। এখানে একটি মাদ্রাসা রয়েছে। তো আমাদের যে পরিকল্পনাটা ছিল, আমরা দুইটা মাদ্রাসা আর কি সিলেক্ট করি, ওইখানে আমাদের যে আজকের আয়োজনটা করি, তো আমাদের যারা ভাই এবং বন্ধু রয়েছে তারা করতেছে, তো বাকিটা থাকতেছে, কিছুক্ষণ পরে দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কবরস্থান, এখানে অনেকগুলা কবর দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং কবরস্থানটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, যেহেতু বিকালে এখানে আসছি। এখানে যারা শুয়ে আছে আর কি, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন আল্লাহ তাআলা ওনাদের গুনাহ যেন মাফ করে দেয়। হয়তোবা সম্ভবত কিছুদিন আগে এই কবরস্থানটা পরিষ্কার করানো হয়েছে আর কি, যেহেতু রোজার মাস। আর এই যে কবরস্থানের গেটের সামনে খুব সুন্দর ফুল গাছ দেখা যাচ্ছে। তো আজকে আমরা কি করতেছি এটা বিস্তারিত বলা হয় নাই, হয়তোবা আপনারা রান্না করার ভিডিও দেখছেন। তো আজকে আমাদের মূলত যে কাজটা করছি, আমরা প্রতি বছর রমজান মাসে কোনো না কোনোভাবে ইফতারির একটা আয়োজন করি। তো এবারও করেছি, এবার হয়তোবা একটু বড় করে করেছি। এবং এবার আমাদের সাথে সহযোগিতা করেছে আমাদের বন্ধু এবং বড় ভাই যারা রয়েছে, দেশ ও দেশের বাইরে যারা রয়েছে, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য। তো আজকে আমরা এখন যে মাদ্রাসায় আছি এটা হচ্ছে আপনার নীতিরা কবরস্থান মাদ্রাসা, এখানে এতিমখানা রয়েছে। তো এখানে আমরা যে খাবারের আয়োজনটা করেছি, এখানে আমরা ইফতারির ব্যবস্থা করেছি। আরেকটা মাদ্রাসা রয়েছে, ওইটা এশারের সময় আমরা খাবারটা পৌঁছিয়ে দেব। তো সবকিছু মিলিয়ে ইনশাআল্লাহ আমাদের যে কল্পনাটা ছিল এটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কমপ্লিট হয়েছে।
আচ্ছা।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুন্দর করে সবার জন্য, সবার জন্য সবাই দোয়া করবা। যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য, যারা দুনিয়াতে জীবিত আছে তাদের জন্য, সারা বিশ্বের মুসলমানের জন্য। ইফতারের আগে তো দোয়া কবুল হয়, তাই না? তোমরা যাদের মনের হাজতগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়, সকলে যার যার জন্য দোয়া করো, অপরের জন্য দোয়া করবেন। হ্যাঁ, মনে দেখো, হোসেন ভাই লেগে দোয়া করেন, ওনার একটা ছেলে ছিল অসুস্থ, মানে একটু সুস্থ হয়েছে, গেছে না? আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সুস্থ হয়েছে। যারা সুস্থ আছে আল্লাহ তাআলা সুস্থতা নিয়ামতের ভিতরে রাখো, যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ সুস্থ করে দেয়। ঠিক আছে, সকল সবার জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে বলে জানাবেন এবং সবাইকে ধন্যবাদ যারা আমাদেরকে এই কাজটা করার জন্য হেল্প করছে, সহযোগিতা করেছে এবং আপনারা সবাই দোয়া করবেন সামনে যাতে এরকম কাজ আমরা করতে পারি আরও। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।